আমরা আজকে পিকনিক করব মুরগা দিয়া।
পাশের বাড়ি কালকে খিচুড়ি রান্না করছে, আমাকে অল্প অল্প দিয়েছিল, হেল লেগে আমাকে পেট ভরে নাই। তারপর দিন সকালবেলা আমরা ভাবলাম যে যা আমরাই মুরগি টুরগি আই না খিচুড়ি রান্না কোনো। ওখানে একদম পাটা পইটা ঘুষে ঘাইসা ধুইতেছিল, আদা রসুন বাটবো দেখে দেখেন। আবার আমি লোকাই লোকাই কিন্তু ভিডিওটা করছি, আপনারা কেউ আবার কয়ে টয়ে দিয়েন না। বিকালবেলা কিন্তু অলরেডি চাল ডাল উঠানো হয়ে যাইতাছে, আর এখানে যে আমরা চাল উঠাইতেছে আর ঝগড়া করতেছিলাম বুঝছেন। এই মহিলা আবার আমার বলতেছে তুমি আমার ভিডিও করতেছো, হ্যাঁ একেবারে তরে কিন্তু মারুম মারুম, হে কিন্তু আমার এমন এমন করে কথা কয়। আর এখানে আলু পেঁয়াজ কিন্তু হয়ে গেছে, আর আমার মেয়ে তেলে বোতল লইয়া বসে রয়েছে। তো আমাকে উঠানো হইতে হইতে রাত হয়ে গেল। আর এখানে আমাদের দিদি মাংস কষানোর কাজ শুরু করে দিছে, হেরে বহাই দিছে। এতে যে সে করাই না, হেতে কিন্তু অনেক বড় একটা কড়াই, আপনারা ভাবতে পারেন যে ছোট্ট একখান কড়াই আর মাংস তলায় পড়ে রয়েছে এটা। আর এখানে ঘুটানাটা ঘুটানাটা করে মাংসটারে কষায় লইতাছে, আর অন্ধকার হয়ে গেছে তো চাইরা মরে দেখেন লাইটের কালার এত ভালো না, এর লেগে মাংস কষানোর কালারটাও সুন্দর দেখান যাইতাছে না কিন্তু। আর এখানে গোটানাটা গোটানাটা হয়ে মনে হয় অস্থির হয়ে গেছিলো। আর এখানে দেখেন চাল অল্প গিলা চাল, এত গিলা খিচুড়ি হয়েছিল, পুরে গ্রামবাসী খাইয়াও শেষ করা পারে নাই। কালকে খিচুড়িতে ভাগে কম পাইছিলাম পাশের বাড়ি, হেতের লেগে আজকে আমাদের এত খিচুড়ি রান্না হয়েছে, খাইয়া দেয় তো কোনোভাবেই শেষ করা পারি না। আর এখানে তো আমাদের আফায় গোটানাটা গোটানাটা করে রাঁধতেছিল, আর আমরা চায় চায় দেখতেছিলাম যে চাল যে কটা বালতিতে সরি সরি কাবলাই ছিল সেটাও কিন্তু ঢাইলে ঢুইলে একেবারে কড়াইতে লাচা লাচা করে এখন নাড়তেছে। আর এখানে মধ্যে লাইটে আবার ঝিলিক মারে, এ কিন্তু বৃষ্টির ঝিলিক না, লাইটে একটু ফালটাল পারছিল। পরে আবার কয় কি তুমি একটু নাড়ো, আমার হাত ব্যথা হয়ে গেছে। কন আমি একটু ভিডিও করতেছি, আমারে দিল নাড়বারা। তারপরে আমি কই উঠেন উঠেন উঠেন, আমি একটু মানুষের দেখাই যে রান্নাটা আমি করতেছি, বুঝছেন আমার কি বুদ্ধি। হুম, বড় হইলে আরও বুদ্ধি হইব। এখন এত বড় কড়াইতে ছেনি হয়ে গেছে এক ফোঁটা, এখন এ দেখি নাইরা চাইরা কোনো শান্তি পাওয়া যায়। আর এ দেখেন কিভাবে আগুন ধাউ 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 করতেছে। পরে আমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে, কারেন্ট ছিল না এর জন্য দেখাইতে পারি। পরানে স্বামী রে খাইবার দিছি, স্বামী এখানে আপুত আপুত করে খাইতেছে। ভিডিওটা কিন্তু অনেক কাল আগে, আমার স্বামী কিন্তু এখন আমার পাশে নাই। যাই হোক, স্বামী আবার পেঁয়াজ কামড় দেখাইতেছিল বুঝছেন। মাংস কিন্তু চায় চিনতে একটাও খুঁজা মুজা পাইনি। আমি আবার ওই যে আমার থালে কোন গোটানাটা করে মাংস খুঁজতেছিলাম যে পরানের স্বামী খাইবো, একখান মাংস যদি তারে না দেয়া পারে তাহলে কেমন হইতো। দেখেন আঙ্গুল দিয়ে ঘুইটে গাইতে গুইটে গাইতে একখান মাংস পাইতাছিলেন। আমি আবার বেশি খাইয়া পারিনি বুঝছেন, এই যে থালে আবার থুয়ে দিছি, খাইতে পারিনি। আর আমার স্বামী কইতাছে দেও দেও, যদি একখান থাকে একখান দেও, আবার খুঁই কইতাছে দেখো ওখানে আসেনি ওখানে আসেনি। তারপরে খিচুড়ি খাওয়াইছি, এখন তো মজা বুঝবি। তরে যে খিচুড়ি এত আরাম করে গরম গরম করে রান্দা খাওয়াইলাম, তরে যে বাজার করবার কইছিলাম করলি না কে, তো মাইডামি খাইছি লাস্টে।